শীতের আমেজটা বেশ ভালোই বোঝা যাচ্ছে। এখনও পাঁচটাই বাজলো না, পাঁচটা কেন চারটেই বাজলো না, সবে সাড়ে তিনটে বাজে, তাতেই যেন কেমন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। মা জানালাটা ওদিকে খুলে রেখেছে, কেমন যেন ফুরফুর করে হাওয়া আসছে, কি ঠান্ডা ঠান্ডা লাগছে। দাঁড়াও, সেই জন্য তোমাদের আমার কিছু কালেকশন দেখাবো। দু একদিন আগেই ভাবছিলাম দেখাবো, কিন্তু এখন ঠান্ডাটা লাগতে এখনই আমি দেখিয়ে দিই, নইলে আবার ভুলে যাব, তোমাদের আর দেখানো হবে না। এই প্লাস্টিকটা নতুন, কিন্তু এর ভেতরে যে জিনিসগুলো আছে সেগুলো অনেক পুরানো। আমার বাবার জিনিস আমি বের করছি, দেখো কি বের করছি, দেখো আমার বাবার জিনিস। ঠাম্মি সব গুছিয়ে রেখেছিল বাবার জিনিসগুলো, যখন আমি হব তখন আমি পরবো, সেই জন্য। দেখো আমি একটা একটা করে সব বের করছি, তোমাদের সব দেখাবো বের করে করে। আমার বাবার জিনিস এগুলো, জানো তো, বাবা ছোটবেলায় এগুলো পরতো, আমার ঠাম্মি বানিয়ে দিয়েছিল, এখন এগুলো আমি পরবো। তারপর আবার এগুলোকে গুছিয়ে রাখবো। কটা বেরোলো বলো তো? দাঁড়াও, আরও আছে এর মধ্যে থেকে, সেগুলোকে বের করি। দূর বাবা, আমি তো একা একা বের করতে পারছি না, মাকে ডাকি তোমাদের একটু দেখানোর জন্য। উড়ান বলল, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো, বললো মা একটু দেখিয়ে দাও তো, আমি একটু বসে খেলা করি, তুমি একটু দেখিয়ে দাও, তাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি উড়ানের হয়ে। দেখো, এই একটা সোয়েটার উড়ানের, এগুলো সবই উড়ানের বাবার, এখন ও পরবে, ঠান্ডা পড়েছে তো, দেখে নতুন নতুন মনে হচ্ছে না, কিন্তু না, এগুলো একটুও নতুন না, এগুলো অনেক পুরনো, ওর বাবা ছোটোবেলায় পরতো। ডিজাইনটাও বেশ সুন্দর। এই একটা লাল, এই লাল আর ঘিয়ে কালারেরটা তো উড়ান তোমাদের দেখালোই, দেখো তো ভালো করে দেখো, ডিজাইনগুলো বেশ সুন্দর না, পুরনো বলে মনেই হচ্ছে না। তবে এই সোয়েটারটা মনে হচ্ছে উড়ানের হবে না, ছোট হয়ে গেছে। যাই হোক, তবুও একবার দুবার উড়ান পরবে। দাঁড়াও, শুধু সোয়েটার না, টুপিও আছে, দেখো কত সুন্দর টুপি। ওর ঠাম্মি বেশ সুন্দর সুন্দর উলের জিনিস বানাতে পারে, সোয়েটার, টুপি, মোজা। ওকে তো একটা বানিয়েই দিচ্ছিল, দেখেছো তোমরা, আরও একটা বানাচ্ছে। আর এগুলো তো পুরানো জিনিস, বাবার জিনিস, তবে নতুনের থেকে এগুলোর দাম অনেক বেশি। কিনতে তো সবাই পারে, কিন্তু এত পুরনো জিনিস সবার কাছে থাকে না, উড়ানের ভাগ্যে আছে, তাই উড়ান পরবে। দেখো এই একটা টুপি, এটা হালকা পিঙ্ক পিঙ্ক কালারের। এই দেখো, এই মোজা দুটো ওর বাবার খুব পছন্দের মোজা ছিল।
এই কালারটা ওর বাবার খুব পছন্দ, আর এই মোজাটাও নাকি ওর বাবার খুব পছন্দের ছিল। দাঁড়াও আরও দেখাচ্ছি। এই দেখো, এই এক জোড়া মোজা। এগুলো আবারও বলছি, এগুলো কিন্তু নতুন না কিংবা কেনাও না, এগুলো সব ওর ঠাম্মি হাতে বানিয়েছিল ওর বাবার জন্য। এই একটা আছে, এটা জুতোর টাইপের, দেখছো? বেশ সুন্দর সুন্দর না? হালকা হালকা ঠান্ডা পড়ছে, খুব বেশি তো আজকাল ঠান্ডা পড়ে না এখন, তবু এই ঠান্ডাতে ওর ঠান্ডা যাতে না লাগে এগুলো পরে বেশ একটু স্টাইল করে ঘুরতেও পারবে আর ঠান্ডাটাও লাগবে না। এই একটা আছে। তবে উড়ান যখন একবার একবার করে পরবে তোমাদের দেখাবো কেমন লাগলো ওকে এগুলো পরে। সবার আগে এই ছোটোটা পরিয়ে দেখি ওর কেমন হবে না হবে না, না হলেও একটু পরে থাকবে, তবু একবার পরিয়ে দেখি উড়ানকে। তবে ও জানো তো একটুও সোয়েটার টোয়েটার কিছু পরতে চায় না, ওর খুব গরম লাগে। তোমরা সবাই ওকে বলো তো উড়ানকে যে একটু উড়ান সোয়েটারগুলো পরো, ঠান্ডা লাগবে নইলে। দেখো না ওকে পরাচ্ছি আবার ও না চিৎকার করে। আর একটু আগে যদি ঠান্ডাটা পড়তো, উড়ান যখন আর একটু ছোট ছিল, তাহলে এটা বেশ ভালো হতো। হালকা ঠান্ডাতে জ্যাকেটের মতো করে উড়ান এটা পরতে পারবে। তোমার কি সোয়েটারটা পরে ভালো লাগছে? হ্যাঁ, বাবা সোয়েটার। বাবাকে একটা thank you বলে দাও, ঠাম্মিকে একটা thank you বলে দাও, এত সুন্দর জিনিসগুলো তোমার জন্য তুলে তুলে রাখার জন্য গুছিয়ে গুছিয়ে যত্ন করে। চলো এবার এটা পরে নাও একটু দেখি। ডিজাইনগুলো বেশ সুন্দর সুন্দর, দেখো। বোতামটা আর আটকাচ্ছি না, এমনি তোমরা দেখো কেমন লাগছে, নইলে এক্ষুনি চিৎকার করবে। ও সোয়েটার টোয়েটার খুব একটা বেশি পরতে পছন্দ করে না। সবাইকে বলে দাও আমার এই কালেকশানগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক আর কমেন্ট করো। আর তোমাদের ঠাম্মিরাও কি তোমাদের জন্য এমনভাবে যত্ন করে গুছিয়ে রাখে তোমাদের বাবার জিনিসগুলো? আমাকে অবশ্যই কিন্তু বলবে। এরকম আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবার আমি লালটা পরে দেখি। লালটা কিন্তু স্টাইলটা একটু অন্যরকম, এটা মাথা দিয়ে গলিয়ে পরতে হবে। এটা আগে খুলে দিই। আমার লাল গেঞ্জি আবার সোয়েটারটাও লাল হয়ে যাচ্ছে। খুব গরম লাগছে, এটা পরতে ভাল লাগছে না। তোমরা এমনিই দেখে নাও, আমি একটা হালকা সোয়েটার পরে নিই। অল্প অল্প ঠান্ডা তো, ঠান্ডা তো এখন বেশি যখন ঠান্ডা পড়বে তখন আবার এগুলো নাই পরে তোমাদের দেখাবো। এগুলো এখন গুছিয়ে রাখি। দেখো গরমে আমার কেমন যেন, ও বাবা বাবা বাবা, আবার কাশি হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে আর উড়ানের আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো এটা পরে আমরা ছাদ থেকে গিয়ে একটু জামা কাপড়গুলো নিয়ে আসি, তারপর একটু নিচে গিয়ে বেরু বেরু করে আসি। আমাদের ছাদের ওপর দিয়ে প্রায় প্লেন যায়। এই দেখো একটা প্লেন যাচ্ছে, তোমরা কি আওয়াজ শুনতে পাচ্ছ? একটা পাখিও উড়ে গেল। অস্ত যাওয়া সূর্যের পাশ দিয়ে কতগুলো পাখি উড়ে উড়ে যাচ্ছে। সবাই বলে যে অস্ত যাওয়া সূর্য নাকি তুলতে নেই, তবে কি মিষ্টি লাগছে না? প্রকৃতির এই অপরূপ সৃষ্টিকে যদি আমরা একটু ক্যামেরাবন্দি করে রাখি তাতে অসুবিধা কি আছে?